ওপর থেকে পড়লো ফল, ফলের ভিতর আছে।
তা তুই চল, বাঁশ ঝরে চল, ফল কি বিচি দেখিনি।
যদি কেউ এক সপ্তাহের মধ্যে প্রেগনেন্ট করতে পারে তাকে আমি এই আইফোন 15 দেবো। আমাকে যদি কেউ এক সপ্তাহের মধ্যে প্রেগনেন্ট করতে
তোমাকে এক সপ্তাহ লাগবে না টপাটপ করতে, দুদিনে করে দেবো। নমস্কার বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকে তোমাদেরকে খুবই ইন্টারেস্ট ভিডিও দেখাবো বৌদিদের, ঠিক আছে? তো অবশ্যই এই ভিডিওটা সম্পূর্ণ দেখবে। তো চলো বেশি বাড়াবাড়ি করবো না, ভিডিও দেখা যাক। এই ভিডিও দেখে বাচ্চারা অবশ্যই দূরে থাকবে আর হেডফোন ব্যবহার করবে।
36 कुत्ते भौंकते हैं मेरे पीछे, अब भी भौंको, 37 हो जाएंगे।
কুত্তা কুত্তার পেছনে ভুগতা হ্যায়।
চ্যানেল को सब्सक्राइब करो।
কি আমাদের এই দুজনকে যদি এরকম একটা ফাঁকা ঘরে এরকম পেয়ে যাও, কি করবে দুজনকে?
তোমাদের দুজনকে কি করব? আমি তো অনেক কিছু করতাম, কিন্তু বলবো না, খুবই লজ্জা লাগছে।
আর এই গাড়িটা আমি এক বছরের নামে আমি বন্ধক রাখবো। আপনারা কেউ আমার এই গাড়িটা বন্ধক নেন।
তা বলছি দাদু, গাড়িটা আমি বন্ধক নিব, মেশিনটা বেশি চালিয়ে দিলে ওইটা আমার দোষ দিও না।
ওপর থেকে পড়লো ফল, ফলের ভিতর আছে।
তা তুই চল, বাঁশ ঝুড়ে চল, ফল কি বিচি দেখিনি।
যদি কেউ এক সপ্তাহের মধ্যে প্রেগনেন্ট করতে পারে তাকে আমি এই আইফোন 15 দেবো। আমাকে যদি কেউ এক সপ্তাহের মধ্যে প্রেগনেন্ট করতে
তোমাকে এক সপ্তাহ লাগবে না টপাটপ করতে, দুদিনে করে দেবো। নমস্কার বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমাদের ইউটিউব চ্যানেল নাম হলো ফানি রোস্টিং এজে, ঠিক আছে? তোমরা যান আর সাপোর্ট করুন, ঠিক আছে? প্রথমবার দেখছো তো সাবস্ক্রাইব করে নিও। আর আমি ফেসবুকে পেজে ভিডিও বানাচ্ছি, তোমরা ফলো করে জানিও যে কাকে রোস্ট করবো, ঠিক আছে? তো জয় হিন্দ, তোমরা ভালো থাকো, নেক্সট ভিডিও দেখা হবে।